ছাড় ছাড় শালি, ছাড় ছাড়, আমি তোকে কিছু করিনি, একবার ছেড়ে দে মা, কেঁদে বাঁচি।
আমার সংসারে খুব টান, আমার লোন টানা খুব দরকার।
আমার বোনের বিয়ে, টাকার খুব প্রয়োজন।
আমার না বর মাতাল, অন্য শালের প্রতি টান, আমার ঘরে টাকা নেই, পয়সা নেই, আমাকে লোনটা নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমারও না ঘরটা বেঁকে গেছে, ঠ্যাংনা দিতে হবে, পয়সা তো লাগবে, কিছু নিতে হবে।
আমার না ভাতার ঘর মে নেই, আমাকে লোন দেয় কি দেখি। আহা কি মারলে, যদি পটাতে পারতাম।
সবাই সই করে দাও। নাও তুমি সই করো।
আমার না বাড়িতে ভাত আর নেই।
আমি আছি তো, কোনো ব্যাপার না। ও মাই গড। আজকে আসি।
হ্যাঁ হ্যাঁ স্যার আসো।
মিষ্টি টাটা।
এই চ চ চ চ চ, এই আয় রে,
আয় আয় আয়।
A few moments later.
ওহো, নাম্বারটা যদি পেতাম, শালা নাম্বারটা যদি পেতাম কতই না গল্প করতাম। যাই।
বাচ্চা যায় না।
কিরে, সবাইকে দেখছি, ওই শালিকে দেখতে পাচ্ছি না তো।
ওই শালি মনে হয় আগেই এন্ট্রি নিয়ে
দেখ দেখ।
এ সবাইকে পাড়ায় দেখছি, ওই শালিটাকেই পাড়ায় দেখতে পাচ্ছি না।
হ্যাঁ চো চো তাড়াতাড়ি চো।
চ চ চ চ।
কিছু না কিছু না, ওই একটু গল্প করছিলাম। বসো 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 বসো। প্রীতি হালদার, মন্দিরা মন্ডল কে আছে?
এটা আমি।
প্রিয়া মন্ডল, নিপা দাস,
এই তো এই তো আমি।
বৃষ্টি মন্ডল।
চলে গেলাম তাহলে।
যাও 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 যাও।
নাম্বারটা দিল, ফোন করব কি ফোন করব না, করবো কি করব না, করি না করি না করেই ফেলি।
হুম, ফোন করেছি।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, ফোন করলাম বলে বিরক্ত হলো নাকি?
না না, কোন প্রবলেম হয়েছে নাকি?
না, এমনি ফোন করলাম। তুমি সেদিন কিছু বলতে চেয়েছিলে, তোমার মুখ থেকে এই কথাটা শোনার জন্য আমার তর্স হয়েছে না।
হ্যাঁ ভালোই হলো, নাহলে আমি কিস্তি আনতে যেতাম তখনই বলতাম। আগের মাসের কিস্তিটা তুমি দিলে না তো।
রাখছি, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। দাদা, বৌদি কিস্তি দিতে যাবে না, ডেকে দাও।
আমার বউ যাবে না, যা তুই কিস্তি দিতে।
এই শালি, তুই কোথায় যাচ্ছিস?
বসে টাকা জমা দিতে।
তোকে নিয়ে যাওয়া আছে, ওকে যাওয়া আছে। তুই শালি যা এখান থেকে, নাহলে তোকে ধরে কেলি দেবো। তোর মতন শালিকে শালা মিষ্টি দেবো না।
হ্যাঁ যাচ্ছি, তোর সাথে লাইন মারতে আসিনি আমি।
আর শালি, তোর মতন শুটকি চচ্চড়ি আমাদের বাড়ি না আসলেও হবে।
আমি আর কাউকে ডাকবো না, আমি একাই চলে যাবো আমি নতুন ভাতারের কাছে আমার।
হ্যাঁ হুম।
হাই সোনা, তুমি চলে এসেছো? বসো। তোমাকে প্রথম দেখাই প্রেমে পড়ে গেছি গো। ভাই সোনা, তোমাকে প্রচুর ভালোবেসে ফেলেছি গো প্রথম দেখা।
এই কিছু হয়েছে, চ এবার বাড়ি চ, বাড়ি চ।
কিস্তি দেওয়া হয়েছে। হ্যাঁ চল চল চল, নাটক দেখতে পাচ্ছি তো।
নাটক দেখতে পারবো না।
আজকে একটু ফোনটা করিয়ে দেখি। হুম, কোথায় গেল নাম্বারটা? এক সপ্তাহ ফোন করা হয়নি। এই তো পেয়েছি।
ফুলটুসি এতদিন পর ফোন করেছে। হ্যালো ফুলটুসি, বলো।
হ্যালো, হ্যাঁ সোনা, একদিন ঘুরতে যাবে? চলো না একদিন ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো ঘুরে আসি। ঠিক আছে।
এই শোনো না গো সোনা,
হুম বলো।
আমার এই মাসের কিস্তির টাকাটা দিয়ে দেবে? আমার কাছে টাকা হলে তোমায় দিয়ে দেব।
না না, টাকা পয়সা লাগবে না, শুধু তুমি থাকলেই হবে।
লোন তো শোধ হয়ে গেল, এবার একটু বাড়িতে ডেকে মজার ছাপটা ভালো করিয়ে দিতে হবে। ফোনটা করি।
হ্যালো।
হ্যালো সোনা, আমাদের বাড়িতে আসো না, কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ সোনা, অবশ্যই যাব। তুমি ডাকবে আর আমি যাব না তা কি কখনো হয়? কেউ নেই তো বাড়িতে?
হ্যাঁ একাই আছি।
অবশ্যই যাব।
হ্যাঁ এক্ষুনি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি, আসছি, দাঁড়াও।
হ্যাঁ বাই।
সোনা চলে এসেছি, বলো।
দাঁড়া, এবার তো মজা দেখাচ্ছি। বাঁচাও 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 বাঁচাও।
ছাড় ছাড় শালি, ছাড় ছাড়, আমি তোকে কিছু করিনি। ছাড় একবার ছেড়ে দে মা, ছাড়, আমি তোকে কিছু করিনি। একবার ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। আমার মালও গেল, আমার টাকাও গেল, আমার মেয়ে ছেলেও গেল। দাঁড়া শালি, তোকে দেখে নিব।